এই যে দূরের দিকে একটু দেখো কত বড় বড় ঢেউ উঠছে, তোমাদের চলো একটু জুম করে দেখায়। দেখেছো প্রচন্ড বড় বড় এখন ঢেউ উঠছে, কারণ এখন জোয়ার চলছে তো তোমার যদি মাঝখানে যাও ফেসে যাবে এখন।
সবাইকে আবারও স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। এখন বেরিয়েছি সমুদ্রের পাশে যাব বলে, কিন্তু দেখো আকাশে পুরো দেখো চারিদিকে পুরো মেঘে ভর্তি হয়ে আছে, কখন জানি না বৃষ্টি পড়ে যায়, তার জন্য এখন সমুদ্রের পাশে যাব, বৃষ্টি এলে কোথাও দাঁড়িয়ে যাব। কিন্তু এখন চলো সমুদ্রের পাশে বেরিয়ে পড়েছি। আর পেছনে দেখো আমাদের ঘরে টোটো চার্জ হচ্ছে, এখন ফুল চার্জও হয়ে এসেছে। এবার চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়ি সমুদ্রের পাশে যাওয়ার জন্য। আর টোটো তো তোমাদের দেখাতাম, কিন্তু টোটো এখন পুরো ঢাকানো রয়েছে, দেখো পুরো ঢাকানো রয়েছে এখন। আর এখন বেরিয়েছি সমুদ্রের পাশে, তার জন্য সাইকেল নিয়ে এখান থেকে সমুদ্র 2 কিলোমিটার দূরে, চলো বেরিয়ে পড়ি। এখন বেরিয়েও পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। এখন দেখো রাস্তায় যাচ্ছি। One and only bridge the Mandarmani, ঠিক বললাম তো? অ্যাকচুয়ালি I hope ঠিক বলেছি। এখন এসেছি সমুদ্রের পাশে, আর এখন সমুদ্রে চলছে দেখো জোয়ার, আর পাড়টাও আজকে অনেকটা বড় পড়েছে। এবার চলো জগিংটা আমরা স্টার্ট করে দিই, কারণ জগিংয়ের জন্য আমি ড্রেস আপ করে নিয়েছি। কিন্তু বন্ধুরা বলতে বলতে বৃষ্টি চলে এলো, আর যদি এখন জোরে বৃষ্টি পড়ে তাহলে এইখানে আমাদের ভিজে যেতে হবে। চলো এখন জগিংটা স্টার্ট করে দিই। জগিংও ফিনিশ করলাম, যে এসেছি সমুদ্র দেখানোর জন্য। আজকে সমুদ্রে দেখো এখন জোয়ার চলছে, আর কি সুন্দর লাগছে না বন্ধুরা, জলগুলো কিভাবে ধারে পাড়ে পাড়ে আসছে দেখো।
বন্ধুরা সমুদ্রে যে দূরের দিকে একটু দেখো কত বড় বড় ঢেউ উঠছে, তোমাদের চলো একটু জুম করে দেখায়। দেখেছো প্রচন্ড বড় বড় এখন ঢেউ উঠছে, কারণ এখন জোয়ার চলছে তো তোমার যদি মাঝখানে যাও ফেসে যাবে এখনই। প্রচন্ড বড় বড়, দেখো একটা দূরে যে ঢেউগুলো উঠছে দেখেছো, পুরো দেখলেই তোমাদের ভয় চলে আসবে।
তো ফিরে চলে এসেছি, এবার বাড়িতে ফিরে যাব। কিন্তু এখন বৃষ্টিও অনেকটা কমে গেছে, দেখো বৃষ্টি পড়েছিল পুরো স্লিপ হয়ে ভেজে গেছে। এবার চলো বাড়িতে ফিরে যাই, কারণ এখন রোদও উঠে গেছে প্রচণ্ড।